এই রাব্বানে, সামনে শনিবারে টিওন আসবে নে, তুই সামনে শনিবারে আসবি না, বুঝছিস? আসসালামু আলাইকুম স্যার।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
স্যার বসেন, স্যার বসেন, বসেন স্যার।
তো বাচ্চারা, তোমরা কেমন আছো?
ভালো স্যার।
তা ছেলেরা, তোমাদের স্যার তোমাদের কেমন পড়ায়?
খুব ভালো পড়ায় স্যার।
তো একই জিনিস বিভিন্ন নামে প্রকাশিত, জিনিসটা কি?
এই প্রশ্ন তো আমি জীবনে শুনিনি, আমার ছাত্র পাবে কোন থেকে?
আমি পারবো স্যার।
এই ছেলে, তুমি পারবা তাহলে তুমি ব্রেঞ্চের নিচে কেন? বের হও, বের হও।
আমি পারবো স্যার।
এই কালু, তুই আমার দিকে তাকা। যেখানে আমার ভালো ছাত্রই পারতেছি না, তুই পারবি কেমনে? তোরা নিষেধ করলাম, তুই আইলি কেমনে?
স্যার, আমি সিট বেঞ্চের ভিতর লুকিয়ে আসছিলাম স্যার।
তাহলে উত্তরটা বলো।
স্যার, এটা মাথার চুল।
আরে আমি জানি নদী, আর এই বেটা কয় চুল। তাহলে বলো শুনি।
মাথার চুল একটু নিচে নামলেই ভুরু, একটু নিচে নামলেই মুছ, একটু নিচে নামলেই দাড়ি, একটু নিচে নামলেই চেয়ারি, আর একটু।
বাবা কালু রে, আর নিচে নামিস না, যদ্দূর পর্যন্ত নামছিস বাবা, এখনো ভদ্র সমাজে বলা যায় কাপড়ে চুপড়ে নামলে কিন্তু বিপদ হয়ে যাবে রে বাবা, আর নিচে নামিস না।